আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমিও আপনাদের দোয়া ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। হয়তো আমি আপনাদেরকে প্রতিদিনই নিত্য নতুন গল্প বা সত্যিকারের ঘটনাগুলোই শোনাই। হয়তো আমার ভিডিও যদি আপনাদের থেকে ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক কমেন্ট, বেশি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার কিন্তু দিবেন। তো আপনারা প্রথম থেকেই আমার সাথে রয়েছেন, এই জন্য আপনাকে অসংখ্য আপনাদেরকে সবাইকেই ধন্যবাদ জানাচ্ছি। তো আজকে কিন্তু একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। হয়তো নতুন বলতে এটা পুরাতন রেসিপি, সবাই রান্না করে, হয়তো অনেকেই মনে মনে ভেবে থাকেন এটা তো কোনো নতুন রেসিপি না। তো আজকে রান্না করব টমেটো, আলু আর ইলিশ মাছ। তো এই সময় একটু ইলিশ মাছের খুব একটা জোশ রয়েছে, কারণ যেদিকেই যাই সেদিকে ইলিশ মাছ। আর ইলিশ মাছ কিন্তু এক একটা সিজনে উঠে, যেমন কিছুদিন থাকে আবার কিছুদিন নাই। যখন উঠে তখন কিন্তু অতিরিক্তই উঠে, আর দাম কিন্তু চড়া দামেরই থাকে। আর যদি আপনারা সাধারণত যদি সাগর পাড় থেকে আনেন বা যারা মাছ ধরে জেলেদের থেকে আনেন, তাহলে একটু কম দামে আনতে পারবেন আর উন্নত না উন্নত মানের মাছও পাবেন। আর এমনি বাজার থেকে আনলে হয়তো মাছগুলো কবে না কবে ওরা এনেছে, ফ্রিজে রেখে দিয়েছে, তার থেকে আমরা কিনে আনি। তো দেখা যাক, আজকে আমি রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো সবাই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখার দেখার জন্য অনুরোধ রয়েছে। তো প্রথমে কিন্তু আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। কষানোর পর আমি কিন্তু আলুগুলো এখন কষাচ্ছি। আর ইলিশ মাছ দিয়ে যেহেতু আলু রান্না করব, তো আলুগুলো কিন্তু একটু ভালো করে কষাতে হবে, কারণ আলুগুলো যত কষাবো ততই কিন্তু ভালো লাগবে। আর সাধারণত মাছের সাথে কিন্তু এইভাবে আলু যদি কেটে দেন তবে সে মাছটা খাওয়ার স্বাদই আলাদা। তো আমি কিন্তু অনেকক্ষণ কষানোর পর পরবর্তীতে ঝোলের পানিটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি। হয়তো হালকা একটু বেশি দিয়েছি, কারণ যখন তরকারিটা অনেকক্ষণই চুলায় থাকবে তো ততক্ষণে কিন্তু ঝোলটা টেনে যাবে, এই জন্য একটু আমি বাড়িয়ে দিয়েছি ঝোলের পানি। তো উতলানোর পর আমি কিন্তু টমেটো একটু বেশ করে দিয়েছি, আর টমেটোগুলো কিন্তু লাল। আর এই সিজনে, শীতের সিজনে টমেটো দিয়ে যে ধরনের তরকারি রান্না করুন না কেন খেতে কিন্তু অসাধারণ লাগে। তো মাছগুলো কিন্তু আমি আগেই ভেজে রেখেছিলাম, তো ভাজা মাছগুলো আমি এখন শেষে দিয়ে দিয়েছি। তো হয়ে গেল আজকের রান্না। পরবর্তীতে আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দিব। তো জানি না আমার এই রেসিপিটা কার কার থেকে ভালো লাগে, হয়তো এটা কোনো সাধারণ রেসিপি, এটা সবাই রান্না করে, তো তাও আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। কারণ আমি যে কোনো জিনিসই তৈরি করি না কেন বা কোথাও ঘুরতে যাই না কেন, সব কিছুই কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করি, কারণ আপনাদেরকে আমি আমার ফ্যামিলির মতো বুঝি। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এখানেই, আল্লাহ হাফিজ।